আমার কবুতর উড়ার পেছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে এইটা। আমি জাস্ট এই জিনিসটা ব্যবহার করে আমার কবুতর উড়াইছি এবং সালসাটা দেওয়ার দুই তিন দিনের মধ্যেই মাশাআল্লাহ এখন কবুতর খুব সুন্দর ফ্লাইং এসে পড়ছে।
ঠিক আছে।
খুব অসুস্থ, আমাকে আসলে তুমি একটু ধইরা দেখো, একটু অ্যাটেনশন নিল এই আর কি। এই যে দেখেন পাখা নরম, দেখছেন? আর পাখা শক্ত না হইলে ভাই কখনোই কবুতর ভালো উড়বে না। ভাই যেখানে আমার নিজেরই ক্ষয় আছে, এক সময় না এক সময় আমি মারা যাব, সেখানে আমার কবুতরের পাখা ক্ষয় হবে না, এটা কোনো কথা আছে যে আমি কয় বেলা কবুতর উড়াই? ভাই দেখেন আমি এক বেলায় কবুতর উড়াই, শুধুমাত্র সকালবেলা। একটা কবুতর দেখে কিন্তু একটা চোখের শান্তির ব্যাপার থাকে, এই কবুতরটা দেখলে ভাই আমি একটা চোখের শান্তি পাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে একটু কমেন্টের অ্যান্সার দিয়ে নিই। সেটা হচ্ছে যে এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আমি কয় বেলা কবুতর উড়াই। ভাই দেখেন আমি এক বেলায় কবুতর উড়াই, শুধুমাত্র সকালবেলা কবুতর উড়াই, এছাড়া কিন্তু আমি আর কবুতর উড়াই না। হ্যাঁ, কিছু কিছু কবুতর বিকালবেলা ছাড়ি, যেই বাচ্চা বাচ্চা কবুতর আছে ওদেরকে আসলে বিকালবেলা ছাড়ি। তো এখন আপনারা অনেকে কোশ্চেন করতেছেন আমার কবুতর কিভাবে ভালো ফ্লাইং করতেছে। এই কোশ্চেনটা আপনাদের একার না, অনেকের। আমার কবুতর কিন্তু এখনো ফ্লাইং করতেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার কবুতর উঠতেছে, ঠিক আছে? কোনো ফ্ল্যাগ ট্যাগ কিচ্ছু করতেছি না, কবুতর বাইরে ছাড়া আছে, কবুতর একা একাই উঠতেছে। দর্শকবৃন্দ, আমার কবুতর উড়ার পেছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে এইটা। আমি জাস্ট এই জিনিসটা ব্যবহার করে আমার কবুতর উড়াইতেছি, ঠিক আছে? এই জিনিসটা দিতেছি, কবুতর ভালো ফ্লাই করতেছে। তবে এইটার সাথে আরো একটা ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে আমি আমার কবুতরগুলার পাখা ক্লিয়ার হওয়ার জন্য পর্যাপ্ত সময় দিছি। কবুতরগুলা বাইরে ছাড়ছি, বাইরে ছাড়ার পরে কবুতরগুলো উড়ছে, কবুতরগুলো উপরে নামছে, নিচে নিচে গেছে, এরকম করতে করতে আস্তে আস্তে কবুতরগুলার পাখা ক্লিয়ার হয়েছে। আর পাখা ক্লিয়ার হওয়ার জন্য নির্দিষ্ট যখন কবুতরের একদম হান্ড্রেড পার্সেন্ট দশটা পরের দশটা পর ক্লিয়ার হয়ে গেছে, তারপরে আপনারা ভিডিওতে দেখছেন যে আমি নিজের সালসা নিজে বানাইছি এবং সালসাটা দেওয়ার দুই তিন দিনের মধ্যেই মাশাআল্লাহ এখন কবুতর খুব সুন্দর ফ্লাইংয়ে এসে পড়ছে, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে কবুতর ফ্লাইংয়ে আসছে এটা সত্য, কিন্তু কবুতর ফ্লাইংয়ে বেশি দিন থাকবে না যদি কবুতর রিকভারি না করা হয়। তো কবুতর রিকভারি বলতে কি বলতেছি, এই কবুতরগুলা ফ্লাইং করে নামছে, এই কবুতরগুলা কিন্তু সকালে অনেক বেশি উঠছে, যে কারণে আগে আগে ঢুকে গেছে, ঠিক আছে? আর বাইরে যে কবুতরগুলো উঠতেছে এগুলা পর্যাপ্ত উড়ে নাই, আর এগুলা ভালো উঠছে। এখন এদেরকে রিকভারিতে কি দিছি, আমি হাইড্রোসল ব্যবহার করছি কবুতরকে, কখনো হাইড্রোসল দেই, কখনো স্যালাইন দেই, ঠিক আছে? আর যদি সম্ভব হয় এখন দেশি মালটার দাম অনেক কম, দেশি মালটাও দেই, ঠিক আছে? এই ধরনের জিনিসগুলা দিয়া কবুতরগুলাকে মনে করেন রিকভারি করা লাগবে। কবুতরকে যখন কবুতর ফ্লাইং করার পরে যখন প্রপার রিকভারি পাবেন তখনই কবুতর পর্যাপ্ত ফ্লাইং করবে। আর যদি আপনি মনে করেন একদিন ফ্লাইং আনলেন, ঠিক আছে, একদিন কবুতর খুব ভালো ফ্লাই করলো, এরপরের দিন আপনি ঠিকঠাক মতো রিকভারি করলেন না, তারপরে দেখা যাবে কি এরপরে আপনার কবুতর আর ভালো ফ্লাই করতেছে না। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই সালসাটা দেখো, বেশি দূরে যাও না, এদিকেই থাকো, এই কবুতরের দিকে ফোকাস থাকো, এই এই কবুতরের দিকে ফোকাস এসে পড়ো।
এদিকে আসো, নিচে নামো, নিচে নামো, বসো বসো বসো, স্টিল থাকবা, লড়াবা না ক্যামেরা বেশি, ঠিক আছে? তো এই যে সালসাটা, এই সালসাটা আমার কাছে আছে, এই সালসাটা তো আপনার কাছে নাই, ঠিক আছে? এখন আপনি কিভাবে এই সালসার কাজটা চালাবেন? আপনার হাতে বেশ কিছু অপশান আছে, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কবুতরকে যদি আপনার ধই না দেন, ধই না আর মিষ্টি সোয়াব পানিতে ভিজিয়ে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার রাত্রেবেলা পানিটা ভিজিয়ে রাখলেন, মনে করেন আপনার এক লিটার পানিতে আপনার তিন চা চামচ ধইনা আর তিন চা চামচ মিষ্টি সোয়াব, এটা পানিতে ভিজিয়ে রেখে দিলেন, ওই ভেজা পানিটা কবুতরে দিবেন, খুব তাড়াতাড়ি দেখবেন এই পানিটা খাবে, কবুতরের হাঁপানি কমবে, হাঁপানি কমা কবুতর ফ্লাইং এসে পড়বে। কিন্তু আমি বারবার বলি যে কবুতরের ফ্লাইংয়ে আসার জন্য কবুতরের পাখা ঠিক হওয়া লাগবে। কবুতরের পাখা ঠিক না হলে কবুতর কিন্তু কখনোই ভালো ফ্লাইং করবে না। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের স্প্রিং স্প্রিং কবুতরটা একটু কেমন যেন দুর্বল দুর্বল মনে হইতেছে না, মনে হইতেছে যে ওর কি যেন হইছে। আসুন তো একটু ধরে দেখি। ওর কিছুই হয় নাই ভাই, আমি ওর এই মাত্র ধইরা দেখছিলাম, ও একটু আমার সাথে নাটক করলো, ঠিক আছে, যে আমি খুব অসুস্থ, আমাকে আসলে তুমি একটু ধইরা দেখো, একটু অ্যাটেনশন নিল এই আর কি। আর ও অ্যাটেনশন নিতে নিতেই সামনে আরেকজন আইসা পড়ছে অ্যাটেনশন নিতে, সেটা হচ্ছে আমাদের গররা বাচ্চাটা। এখন গলা কষা কবুতর অ্যাটেনশন নিতেছে, এটা আমাদের গররা বাচ্চার একদম সহ্য হইতেছে না, এই কারণে সে সামনে আইসা পড়ছে। যাই হোক ভাইয়া, আমি তোমাকে দেখছি, এখন তুমি দূরে যাও। সিলভার কিছু বাচ্চা দেখাই, আপনারা দেখেন মাশাআল্লাহ এদের কালার যা হইতেছে না ভাই, খুবই সুন্দর। এগুলো কিন্তু পরে হওয়া সিলভার বাচ্চা মাশাআল্লাহ, তার মানে দেখলে ভাই চোখ জুড়ায় যায়, বুঝছেন? একদম একটা চোখের শান্তি আছে না, একটা কবুতর দেখে কিন্তু একটা চোখের শান্তির ব্যাপার থাকে। এই কবুতরটা দেখলে ভাই আমি একটা চোখের শান্তি পাই। এখন দেখা যাক বাকিটা, চোখের শান্তি তো অনেক কিছুতেই লাগে, কিন্তু এগুলার থেকে সিলভার কবুতরের সাথে আমার বাসার অন্যান্য কবুতর দিয়ে কবুতর করছি, ওই কবুতরগুলো আমার বেশি ভালো লাগে। আপনারা দেখেন এই কবুতরটা কিন্তু সিলভার কবুতর দিয়ে করছি ঠিকই আমি, কিন্তু সিলভারের সাথে এটার সাথে অন্য অন্য আর একটা সবুজ গলা কবুতর দিয়ে করছি, যে কারণে দেখেন গলার মধ্যে সিলভার ভাবটা আসছে, শরীরটা আবার সাদা হয়েছে। এই ধরনের কবুতরগুলো একটু বেশি ভালো লাগতেছে, কারণ এই ধরনের কবুতরগুলো চোখে খুব সুন্দর হইতেছে, ঠিক আছে? এই কবুতরের চোখ আপনাদেরকে ধরে দেখাই, এই যে দেখেন চোখ, দেখছেন মাশাআল্লাহ, এখন পর্যন্ত বাইরেই ছাড়ি নাই, কিন্তু চোখের মধ্যে লাল আভা এসে পড়ছে। আর এটা কিন্তু লাল গিয়ারের কবুতর হইতেছে, হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট লাল গিয়ারের একটা কবুতর হবে। এই হচ্ছে পাখা, বয়স একদম কম, অথচ এক দশক হয়ে গেছে, দেখছেন? এইসব কবুতর এক দশক হইলেও ঠিক আছে, যেহেতু এগুলার বয়স কম, এগুলার যদি আপনি লং টাইম ছুটটা না দেন এগুলার পাখা শক্ত হবে না। এই যে দেখেন পাখা নরম, দেখছেন? আর পাখা শক্ত না হইলে ভাই কখনোই কবুতর ভালো উড়বে না। আমার হাতে এখন আপনারা যেই কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটার একটা ছবি আপনাদেরকে দিছিলাম, প্লাস একটা ভিডিও দিছিলাম আমি, যে এই কবুতরটার পাখা ক্ষয় হয়ে গেছে। এবং পাখাটা ক্ষয় হওয়ার পিছনে কারণ হচ্ছে যে এই কবুতরটার যখন বয়স কম ছিল তখন এই কবুতরটা শারীরিকভাবে খুব দুর্বল ছিল, ঠিক আছে?
তো ও শারীরিকভাবে দুর্বল হয়ে যাওয়ার কারণে ওর পাখা ক্ষয় হয়ে গেছে, এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম। তো এইটা বলার পরে যেই ঘটনাটা ঘটছে, আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন যে এই যে পাখা ক্ষয় হয়ে গেছে এখন কি করব। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন ওর পরে যে পাখাগুলো হয়েছে এগুলো কিন্তু পরিপক্ক পাখা হইতেছে, দেখছেন এগুলো অনেক মজবুত হয়েছে। দেখেন আমি টুইস্ট করতেছি পাখা কিন্তু ব্যাকা হইতেছে না, দেখছেন টুইস্ট করতেছি কিন্তু পাখা ব্যাকা হইতেছে না। কারণ হইতেছে এখন ওর শরীরে পুষ্টিহীনতা নাই। আচ্ছা, আপনাদের কবুতরের এরকম পাখা ক্ষয় হইতে পারে দুইটা কারণে। হ্যাঁ, এক নাম্বার কারণ হচ্ছে যে পুষ্টিহীনতা, আর দুই নাম্বার কারণ হচ্ছে কবুতরের পাখায় যদি উকুন থাকে। কবুতরের পাখায় উকুন থাকলে কিন্তু কবুতরের পাখায় এরকম ক্ষয় হয়ে যায়, ঠিক আছে? সেক্ষেত্রে আসলে আপনারা কি করবেন, কবুতরের পাখায় যদি উকুন থাকে, এই যে আপনারা আমার হাতে একটা ওষুধ দেখতেছেন, এটার নাম হচ্ছে S M X one percent oral solution vet. তো এই যে S M X one percent oral solution ভেটটা আছে, এটা এক লিটার পানিতে পাঁচ এম এল দিয়ে কবুতরের গায়ে স্প্রে করে দিবেন, অথবা আপনার এক লিটার পানিতে পাঁচ এম এল পরিমাণ নিয়ে আপনার বাসার যত কবুতর আছে এগুলো এইসব কবুতরকে ভিজায় ভিজায় গোসল করায় দিবেন, তাহলে দেখবেন ওদের শরীরের পোকা চলে যাবে। আর যদি পোকা চলে যায় তাহলে অটোমেটিক কবুতরের পাখা খাওয়াটা কমে যাবে। তবে একটা কথা খুব ভালো মতো জানা রাখেন, কবুতর যদি খুব ভালো উড়ে, খুব ভালো ফ্লাই করে, কুয়াশার মধ্যে উড়ে, কবুতরের পাখা ক্ষয় হবেই ভাই, এখানে আপনার কিছু করার নাই। আর প্রত্যেকটা জিনিসেরই ক্ষয় আছে ভাই, যেখানে আমার নিজেরই ক্ষয় আছে, এক সময় না এক সময় আমি মারা যাব, সেখানে আমার কবুতরের পাখা ক্ষয় হবে না, এটা কোনো কথা? তো তারপরেও যেসব কারণে আসলে পাখা ক্ষয় হলে কিভাবে কি করা যায় না করা যায় এটা আপনাদেরকে ডিটেল বলার চেষ্টা করছি, আশা করি কাজে লাগবে। দর্শকবৃন্দ, এইদিকে আমাদের থরের ঘরে প্রচুর ইঁদুর হয়েছে, ঠিক আছে? এখন এই ইঁদুরের হাত থেকে কিভাবে বাঁচবো, কি সলিউশন আছে, আপনারা যারা আসলে এই ব্যাপারে জ্ঞান আছে দয়া করে ভাই আমাকে জ্ঞান দিয়ে সাহায্য করেন ভাই। আমি ভাই কোনো কিছু খুঁজে পাইতেছি না ভাই, এদের হাত থেকে কেমনে বাঁচবো ভাই, খুব যন্ত্রণা দিতেছে ভাই এরা। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।